পেটে এই যে বাচ্চাদের যেটা পেটে ওয়ার্মস বলছেন, এই ব্যাপারটা আমাদের যেটা হয় সেটা কিন্তু খুব কমন, মানে স্পেশালি আমাদের এই ট্রপিক্যাল কান্ট্রিজে কিংবা ধরুন ডেভেলপিং কান্ট্রিজে, আন্ডার ডেভেলপ কান্ট্রিজে, যেখানে স্যানিটেশন ইস্যুস আছে, যেখানে ওভার ক্রাউডিং হয়, এই জায়গাগুলো কিন্তু ওয়ার্ম ইনফেস্টেশনটা কিন্তু একটা স্পেশালি স্কুলের চিলড্রেনদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। কিভাবে হয় বলতে এটা নানাভাবে ছড়াতে পারে। মেনলি যেটা হয়, এখানে কিছু ওয়ার্মস আমাদের ইন্টেস্টাইনের বিভিন্ন জায়গায় থাকে, সেটা বডিতে ঢোকে বিভিন্ন ফর্মে, এবং সেইটা অনেক রকম সিমটমস বাচ্চাদের মধ্যে করে, কোনো অস্বস্তি করে, অনেক সময় সিরিয়াস ম্যানিফেস্টেশনও করে। সুতরাং এই ওয়ার্ম ইনফেস্টেশনটা আমরা আহ, খুব সিরিয়াসলি ডিল করা ভালো। কোনো রকম অসুবিধে হলে পেডিয়াট্রিশিয়ানের সাথে যোগাযোগ করা উচিত। ওয়ার্মস অনেক রকম টাইপস এর হয়, মানে বিভিন্ন রকম টাইপস যেগুলোকে আমরা বলি, তার মধ্যে কমন যেগুলো আমি সেগুলো নিয়েই বলবো, কারণ প্রচুর ভ্যারাইটির ওয়ার্মস হয়। আমাদের দেশে যেটা কমন সেটা হচ্ছে যেটা রাউন্ড ওয়ার্ম, যেটা তার মধ্যে অ্যাসকারিস যেটাকে আমরা বলি, সেটা কিন্তু আমাদের দেশে খুব কমন। এই ওয়ার্মস গুলো একটু বড় সাইজের হয়। এই ওয়ার্মস গুলো কিন্তু আহ, বাচ্চার গ্রোথ এফেক্ট করে, মানে ঠিক মতো বাচ্চা বাড়ে না যখন ওয়ার্মস গুলো থাকে। এবং এই ওয়ার্মস গুলো অনেক সময় কিন্তু বড় বলে নাক দিয়ে মুখ দিয়ে কিন্তু বেরিয়ে আসতে পারে। আর যেমন ওয়ার্মস হয় পিন ওয়ার্মস, যেগুলো খুব ছোট ছোট ওয়ার্মস, সেই ছোট ছোট ওয়ার্মস গুলো কিন্তু পায়খানার রাস্তা দিয়ে অনেক সময় বেরিয়ে আসে, যেটা আমরা পেরিয়ানাল ইচিং, চুলকোয় যে বাচ্চাদের, সেইগুলো হয়। এবং অনেক সময় বাচ্চারা খুব ইরিটেবল থাকে, পেট ব্যথা করে, এটা একটা টাইপ হয়। যেহেতু আমি বললাম যে বিভিন্ন রকমের ওয়ার্মস হয়, তো প্রত্যেকটা ওয়ার্মসেরই কিন্তু দেখা যায় নিজস্ব কিছু সিমটমস থাকে, বাট কমন কিছু সিমটমস যেগুলো, সেগুলোই আমাদের জানা দরকার, যেগুলো থেকে আমরা বুঝবো যে বাচ্চাটার আহ, শরীরে Worm Infestation হয়েছে এবং সেটার চিকিৎসা দরকার। এবং অনেক সময় অ্যানিমিয়া হয়, যেটা আমি বললাম অ্যাসকারিস থাকলে কিন্তু অনেক সময় অ্যানিমিয়া হতে পারে, কিংবা এবং হুকওয়ার্ম থাকলে আরো পসিবিলিটি বেশি থাকে। এবং বাচ্চা গ্রো করছে না, বাচ্চার একটা ইরিটেবিলিটি, বাচ্চার একটা এক্সেসিভ ফ্ল্যাটুলেন্স হচ্ছে, গ্যাস ফরমেশন হচ্ছে, খেতে চাইছে না। এবং কিছু কিছু ক্ষেত্রে অবাক লাগে যে কিছু এরকম সিমটম হয় যে বাচ্চা খাচ্ছে বেশি, অথচ কিন্তু বাচ্চা বাড়ছে না ঠিক মতো, ওয়েট লস হচ্ছে কিংবা ওয়েট গেইন হচ্ছে না। এইরকম ধরনের সিমটম গুলো থাকলে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। এটার যে ট্রিটমেন্ট হয় সেটা বেসিক্যালি ওষুধ দিয়ে হয়, মানে দুটো জিনিস, একটা হচ্ছে ডেফিনেটিভ ট্রিটমেন্ট, ওষুধ দিয়ে ওয়ার্মসটাকে মারার চেষ্টা করা হয়, আর তার সাথে কিন্তু একটা প্রিভেনশন আছে যেটা দিয়ে আমরা প্রিভেন্ট করতে পারি। কেন কি যে ওয়ার্মস গুলোকেই ও শুধু মারতে পারে, যে সিস্ট গুলো আছে, এগ গুলো আছে, সেগুলো কিন্তু মারতে পারে না। ফলে এগস গুলো যখন হ্যাচ করে আবার ওয়ার্মস তৈরি হয় সপ্তাহ দুয়েকের মধ্যে, সেই জন্য সপ্তাহ দুয়েক পরে আবার কিন্তু আমাদেরকে এই Deworming করতে হয়, মানে ওষুধ দিলে আবার বাকি যে ওয়ার্মস গুলো আছে সেগুলো আবার ডিম পাড়ার আগেই সেগুলোকে মেরে ফেলতে হয়।
Deworming যেটা বললাম, deworming basically treatment of worms, মানে Deworming শরীর থেকে ওয়ার্মকে নিঃশেষ করা। ওয়ার্মস মরে যাবে কোনো ওষুধ দিয়ে, তো বিভিন্ন ওষুধ বিভিন্ন পদ্ধতিতে কাজ করে, সেগুলো দিয়ে আমাদের প্রাইম টার্গেট থাকে সেই ওয়ার্মস গুলোকে মারা, এটাকে বলে Deworming. এটা ওষুধ দিয়ে যেটা হয়। আর কিছু ন্যাচারাল Deworming হয়, মানে কিছু খাবার থাকে যেমন যেগুলোর মধ্যে Deworming প্রপার্টি থাকে, তার মধ্যে খুব কমনলি যেটা আমরা জানি সেটা হচ্ছে রসুন। খাবারের মধ্যে যদি রসুন ইনক্লুড করা যায়, কিংবা ধরুন খাবারের মধ্যে আমরা যদি গাজর, রাঙা আলু, ঠিক আছে, কিংবা ধরুন কুমড়োর বিচি কিংবা পেঁপের বিচি, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখেছি যে Deworming এ হেল্প করে, মানে শরীর থেকে ওয়ার্মসকে মারতে সাহায্য করে। এই ওয়ার্মস ওয়ার্মসটাকে বডিতে মারাটাকেই বেসিক্যালি Deworming বলে। এবং এখানে একটা কথা বলা দরকার যে কোনো বাচ্চাকে যদি আমরা Deworming করি, কোনো ওষুধ দিই, যদি কোনো বাচ্চার সিমটম থাকে, ধরুন দেখা গেল পায়খানার রাস্তায় বেরোচ্ছে কিছু ওয়ার্মস, কিংবা স্পেসিফিক যে সিমটমস গুলো আমি বললাম সেগুলো আছে, তাহলে আমরা যদি বাচ্চাটাকে ওষুধ দিই, অ্যাট the same time বাড়ির যারা ফ্যামিলি মেম্বার্স আছে, মা বাবা ভাই বোন, তাদের সবাইকেই কিন্তু একসাথে কিন্তু ওই ওষুধ দেওয়ার কথা। আদারওয়াইজ কিন্তু আবার ক্রস ইনফেকশন হবে, বাচ্চাটাকে ট্রিট করব পরে আবার বাবা মার থেকে কিন্তু বাচ্চাটার ইনফেকশন হওয়ার চান্স থাকে। Prevention is always better than cure. তাহলে প্রিভেন্ট আমরা কি করে করতে পারি? আমাদের সোর্স গুলো ব্লক করতে হবে, মানে আমাদেরকে প্রত্যেকবার খাবার আগে হাত ধুতে হবে যাতে করে আমাদের হাত থেকে না ছড়াতে পারে। প্রত্যেকবার যে খাবার দেবে, বাচ্চাকে যে খাবার দেবে, তার খাবার প্রিপেয়ার করবে, তাদের কিন্তু ভালো করে হাত ধুয়ে করতে হবে। এবং প্রত্যেকবার টয়লেট যাওয়ার পর ভালো করে হাত ধুতে হবে। তাহলে হাতের থ্রু দিয়ে hand washing is very important. হাতের থ্রু দিয়ে যে আমরা বললাম feco oral route of transmission, সেটা আমাদের মুখে যাবে। দ্বিতীয়ত আমাদের নখ কাটা উচিত। নখের মধ্যে কিন্তু অনেক সময় মাইক্রোস্কোপিক ছোট ছোট ডিমগুলো চলে আসে, যেগুলো আমরা দেখতে পাই না, খাওয়ার সময় কিন্তু সেগুলো মুখে যায়। থার্ড হচ্ছে বাড়িতে যদি কোনো পেট অ্যানিমালস থাকে, তাহলে আমাদের বাড়ির বাচ্চাদের যেমন Deworming করছি, সেরকম পেটসদেরও কিন্তু কুকুর বেড়াল থাকলে তাদেরকেও কিন্তু Deworming এর ওষুধ দেওয়া উচিত। ফোর্থ, প্রত্যেকবার খাবার কিন্তু আমরা যখন খাবো গরম করে খাবো। গরম করে খেলে অনেক সময় আমরা এগুলো থেকে প্রোটেক্ট করতে পারি। এবং মাংস খাওয়া, মাছ খাওয়া, স্পেশালি ফ্রেশ ওয়াটার ফিশ, এগুলো যখন আমরা খাবো প্রপারলি যেন কুকড হয়, মানে হাফ কুকড অথবা কম কুকড যদি খাবার খাই, সেগুলো থেকে কিন্তু ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে।